বাংলাদেশে দল সমাজকর্ম পদ্ধতি অনুসরণের ব্যাপক ক্ষেত্র থাকা সত্ত্বেও নানাবিধ সমস্যা ও প্রতিবন্ধকতার কারণে আমাদের দেশে দল সমাজকর্ম পদ্ধতি জোরালোভাবে অনুশীলিত হচ্ছে না। পেশাদার দক্ষ ও অভিজ্ঞ সমাজকর্মী সৃষ্টি করতে এবং তাদের দ্বারা দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলন এবং প্রয়োগে করার ব্যবস্থা করতে হবে। সমাজে প্রচলিত সামাজিক মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। আর এর জন্য জাতীয় পর্যায়ে প্রচার মাধ্যমগুলোকে ব্যবহার করতে হবে। পেশাদার সমাজকর্মীদের চালচলন, আচার আচরণ, কথাবার্তা, সেবা এবং কার্যক্রমের জন্য পেশাগত নীতি ও মানদণ্ড তৈরি করতে হবে। দেশের সমস্ত সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান তথা আন্তর্জাতিক সকল সেবামূলক প্রতিষ্ঠানের কার্যাবলীর মাঝে সমন্বয় সাধন করতে হবে। দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা দূর করতে স্থিতিশীলতা সৃষ্টি করতে হবে এবং গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা করতে হবে। যারা সমাজকর্ম বিষয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করবেন তাদেরকেই বাধ্যতামূলকভাবে সমাজসেবা বিভাগে চাকরিদানের ব্যবস্থা করতে হবে। দেশের সকল জনগণের জন্য শিক্ষা ব্যবস্থা, বাসস্থান, চিত্তবিনোদন ইত্যাদি চাহিদা পূরণের জন্য অনুকূল পরিবেশের সৃষ্টি করতে হবে। দেশের জনগণের ধর্মীয় মূল্যবোধের সাথে আধুনিক চিন্তাধারা, প্রযুক্তি ইত্যাদির মধ্যে সমন্বয় সাধন করতে হবে। গ্রাম ও শহরের মধ্যে যে বৈষম্য এবং দূরত্ব সৃষ্টি হয়েছে তা অনতিবিলম্বে দূর করতে হবে। পরিবার পরিকল্পনা কর্মসূচির মাধ্যমে দেশের জনসংখ্যার বিস্ফোরণকে রোধ করতে হবে। দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলনে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে বাংলাদেশের অজ্ঞ, নিরক্ষর, অশিক্ষিত, দরিদ্র এবং অধিকার বঞ্চিত জনগোষ্ঠীকে সংগঠিত করে দল দক্ষ ও অভিজ্ঞ জনশক্তিতে পরিণত করার ক্ষেত্রে দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের প্রয়োজনীয়তা অপরিসীম। কিন্তু বাংলাদেশে দল সমাজকর্ম অনুশীলনে অনেক প্রতিবন্ধকতা বিদ্যমান। এসব অসুবিধা কিংবা প্রতিবন্ধকতাসমূহ দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলনে সর্বদা অন্তরায় সৃষ্টি করে। আর দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলনে উক্ত অন্তরায় বা অসুবিধাসমূহ দূর করতে উল্লিখিত উপায়গুলো অবলম্বন করা যেতে পারে। দলের একটি স্বাভাবিক ধর্ম হলো দলীয় সদস্যদের পারস্পরিক মিথস্ক্রিয়ার প্রভাবে দলের মধ্যে ধারাবাহিকভাবে পরিবর্তন চলতে থাকা। আর এই পরিবর্তন সাধনের প্রক্রিয়া হলো দলীয় গতিশীলতা। কাঙ্ক্ষিত আর্থসামাজিক গতিহীনতা গতিহীন দল স্থবির। দলীয় গতিশীলতা দলকে কর্মচঞ্চল, উদ্দীপ্ত করে তোলে এবং দলের সামগ্রিক উন্নয়নের গতি ত্বরান্বিত হয়। এর জন্য দলে গতিশীলতা অপরিহার্য। দলীয় গতিশীলতার সংজ্ঞা সাধারণত অর্থে দলের পরিবর্তনশীলতা বা সচলতাকে দলীয় গতিশীলতা বলা হয়। আর দলীয় সদস্যদের পারস্পরিক মিথস্ক্রিয়া একটি দলকে গতিশীল করে তোলে। অন্যভাবে বলা যায়, দলীয় সদস্যদের মিথস্ক্রিয়ার প্রভাবে দলের গঠন কাঠামো এবং দলীয় সদস্যদের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে যে ধারাবাহিক পরিবর্তন চলতে থাকে তাকে দলীয় গতিশীলতা বলে। বাংলাদেশে দল সমাজকর্ম পদ্ধতি অনুসরণের ব্যাপক ক্ষেত্র থাকা সত্ত্বেও নানাবিধ সমস্যা ও প্রতিবন্ধকতার কারণে আমাদের দেশে দল সমাজকর্ম পদ্ধতি জোরালোভাবে অনুশীলিত হচ্ছে না। পেশাদার, দক্ষ ও অভিজ্ঞ সমাজকর্মী সৃষ্টি করতে এবং তাদের দ্বারা দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলন এবং প্রয়োগে করার ব্যবস্থা করতে হবে। সমাজে প্রচলিত সামাজিক মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। আর এর জন্য জাতীয় পর্যায়ে প্রচার মাধ্যমগুলোকে ব্যবহার করতে হবে। পেশাদার সমাজকর্মীদের চালচলন, আচার আচরণ, কথাবার্তা, সেবা এবং কার্যক্রমের জন্য পেশাগত নীতি ও মানদণ্ড তৈরি করতে হবে। দেশের সমস্ত সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান তথা আন্তর্জাতিক সকল সেবামূলক প্রতিষ্ঠানের কার্যাবলীর মাঝে সমন্বয় সাধন করতে হবে। দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা দূর করতে স্থিতিশীলতা সৃষ্টি করতে হবে এবং গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা করতে হবে। যারা সমাজকর্ম বিষয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করবেন তাদেরকেই বাধ্যতামূলকভাবে সমাজসেবা বিভাগে চাকরিদানের ব্যবস্থা করতে হবে। দেশের সকল জনগণের জন্য শিক্ষা ব্যবস্থা, বাসস্থান, চিত্তবিনোদন ইত্যাদি চাহিদা পূরণের জন্য অনুকূল পরিবেশের সৃষ্টি করতে হবে। দেশের জনগণের ধর্মীয় মূল্যবোধের সাথে আধুনিক চিন্তাধারা, প্রযুক্তি ইত্যাদির মধ্যে সমন্বয় সাধন করতে হবে। গ্রাম ও শহরের মধ্যে যে বৈষম্য এবং দূরত্ব সৃষ্টি হয়েছে তা অনতিবিলম্বে দূর করতে হবে। পরিবার পরিকল্পনা কর্মসূচির মাধ্যমে দেশের জনসংখ্যার বিস্ফোরণকে রোধ করতে হবে। দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলনে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে বাংলাদেশের অজ্ঞ, নিরক্ষর, অশিক্ষিত, দরিদ্র এবং অধিকার বঞ্চিত জনগোষ্ঠীকে সংগঠিত করে দল দক্ষ ও অভিজ্ঞ জনশক্তিতে পরিণত করার ক্ষেত্রে দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের প্রয়োজনীয়তা অপরিসীম। কিন্তু বাংলাদেশে দল সমাজকর্ম অনুশীলনে অনেক প্রতিবন্ধকতা বিদ্যমান। এসব অসুবিধা কিংবা প্রতিবন্ধকতাসমূহ দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলনে সর্বদা অন্তরায় সৃষ্টি করে। আর দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলনে উক্ত অন্তরায় বা অসুবিধাসমূহ দূর করতে উল্লিখিত উপায়গুলো অবলম্বন করা যেতে পারে। দলের একটি স্বাভাবিক ধর্ম হলো দলীয় সদস্যদের পারস্পরিক মিথস্ক্রিয়ার প্রভাবে দলের মধ্যে ধারাবাহিকভাবে পরিবর্তন চলতে থাকা। আর এই পরিবর্তন সাধনের প্রক্রিয়া হলো দলীয় গতিশীলতা। কাঙ্ক্ষিত আর্থসামাজিক গতিহীন দল স্থবির। দলীয় গতিশীলতা দলকে কর্মচঞ্চল, উদ্দীপ্ত করে তোলে এবং দলের সামগ্রিক উন্নয়নের গতি ত্বরান্বিত হয়। এর জন্য দলে গতিশীলতা অপরিহার্য। দলীয় গতিশীলতার সংজ্ঞা সাধারণত অর্থে দলের পরিবর্তনশীলতা বা সচলতাকে দলীয় গতিশীলতা বলা হয়। আর দলীয় সদস্যদের পারস্পরিক মিথস্ক্রিয়া একটি দলকে গতিশীল করে তোলে। অন্যভাবে বলা যায়, দলীয় সদস্যদের মিথস্ক্রিয়ার প্রভাবে দলের গঠন কাঠামো এবং দলীয় সদস্যদের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে যে ধারাবাহিক পরিবর্তন চলতে থাকে তাকে দলীয় গতিশীলতা বলে। বাংলাদেশে দল সমাজকর্ম পদ্ধতি অনুসরণের ব্যাপক ক্ষেত্র থাকা সত্ত্বেও নানাবিধ সমস্যা ও প্রতিবন্ধকতার কারণে আমাদের দেশে দল সমাজকর্ম পদ্ধতি জোরালোভাবে অনুশীলিত হচ্ছে না। পেশাদার দক্ষ ও অভিজ্ঞ সমাজকর্মী সৃষ্টি করতে এবং তাদের দ্বারা দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলন এবং প্রয়োগে করার ব্যবস্থা করতে হবে। সমাজে প্রচলিত সামাজিক মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। আর এর জন্য জাতীয় পর্যায়ে প্রচার মাধ্যমগুলোকে ব্যবহার করতে হবে। পেশাদার সমাজকর্মীদের চালচলন, আচার আচরণ, কথাবার্তা, সেবা এবং কার্যক্রমের জন্য পেশাগত নীতি ও মানদণ্ড তৈরি করতে হবে। দেশের সমস্ত সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান তথা আন্তর্জাতিক সকল সেবামূলক প্রতিষ্ঠানের কার্যাবলীর মাঝে সমন্বয় সাধন করতে হবে। দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা দূর করতে স্থিতিশীলতা সৃষ্টি করতে হবে এবং গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা করতে হবে। যারা সমাজকর্ম বিষয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করবেন তাদেরকেই বাধ্যতামূলকভাবে সমাজসেবা বিভাগে চাকরিদানের ব্যবস্থা করতে হবে।
দেশের সকল জনগণের জন্য শিক্ষা ব্যবস্থা, বাসস্থান, চিত্তবিনোদন ইত্যাদি চাহিদা পূরণের জন্য অনুকূল পরিবেশের সৃষ্টি করতে হবে। দেশের জনগণের ধর্মীয় মূল্যবোধের সাথে আধুনিক চিন্তাধারা, প্রযুক্তি ইত্যাদির মধ্যে সমন্বয় সাধন করতে হবে। গ্রাম ও শহরের মধ্যে যে বৈষম্য এবং দূরত্ব সৃষ্টি হয়েছে তা অনতিবিলম্বে দূর করতে হবে। পরিবার পরিকল্পনা কর্মসূচির মাধ্যমে দেশের জনসংখ্যার বিস্ফোরণকে রোধ করতে হবে। দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলনে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে বাংলাদেশের অজ্ঞ, নিরক্ষর, অশিক্ষিত, দরিদ্র এবং অধিকার বঞ্চিত জনগোষ্ঠীকে সংগঠিত করে দল দক্ষ ও অভিজ্ঞ জনশক্তিতে পরিণত করার ক্ষেত্রে দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের প্রয়োজনীয়তা অপরিসীম। কিন্তু বাংলাদেশে দল সমাজকর্ম অনুশীলনে অনেক প্রতিবন্ধকতা বিদ্যমান। এসব অসুবিধা কিংবা প্রতিবন্ধকতাসমূহ দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলনে সর্বদা অন্তরায় সৃষ্টি করে। আর দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলনে উক্ত অন্তরায় বা অসুবিধাসমূহ দূর করতে উল্লিখিত উপায়গুলো অবলম্বন করা যেতে পারে। দলের একটি স্বাভাবিক ধর্ম হলো দলীয় সদস্যদের পারস্পরিক মিথস্ক্রিয়ার প্রভাবে দলের মধ্যে ধারাবাহিকভাবে পরিবর্তন চলতে থাকা। আর এই পরিবর্তন সাধনের প্রক্রিয়া হলো দলীয় গতিশীলতা। কাঙ্ক্ষিত আর্থসামাজিক গতিহীন দল স্থবির দলীয় গতিশীলতা দলকে কর্মচঞ্চল, উদ্দীপ্ত করে তোলে এবং দলের সামগ্রিক উন্নয়নের গতি ত্বরান্বিত হয়। এর জন্য দলে গতিশীলতা অপরিহার্য। দলীয় গতিশীলতার সংজ্ঞা সাধারণত অর্থে দলের পরিবর্তনশীলতা বা সচলতাকে দলীয় গতিশীলতা বলা হয়। আর দলীয় সদস্যদের পারস্পরিক মিথস্ক্রিয়া একটি দলকে গতিশীল করে তোলে। অন্যভাবে বলা যায়, দলীয় সদস্যদের মিথস্ক্রিয়ার প্রভাবে দলের গঠন কাঠামো এবং দলীয় সদস্যদের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে যে ধারাবাহিক পরিবর্তন চলতে থাকে তাকে দলীয় গতিশীলতা বলে।
বাংলাদেশে দল সমাজকর্ম পদ্ধতি অনুসরণের
ব্যাপক ক্ষেত্র থাকা সত্ত্বেও নানাবিধ সমস্যা ও প্রতিবন্ধকতার কারণে আমাদের দেশে দল সমাজকর্ম পদ্ধতি জোরালোভাবে অনুশীলিত হচ্ছে না। পেশাদার, দক্ষ ও অভিজ্ঞ সমাজকর্মী সৃষ্টি করতে এবং তাদের দ্বারা দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলন এবং প্রয়োগে করার ব্যবস্থা করতে হবে।
সমাজে প্রচলিত সামাজিক মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। আর এর জন্য জাতীয় পর্যায়ে প্রচার মাধ্যমগুলোকে ব্যবহার করতে হবে। পেশাদার সমাজকর্মীদের চালচলন, আচার আচরণ, কথাবার্তা, সেবা এবং কার্যক্রমের জন্য পেশাগত নীতি ও মানদণ্ড তৈরি করতে হবে। দেশের সমস্ত সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান তথা আন্তর্জাতিক সকল সেবামূলক প্রতিষ্ঠানের কার্যাবলীর মাঝে সমন্বয় সাধন করতে হবে। দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা দূর করতে স্থিতিশীলতা সৃষ্টি করতে হবে এবং গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা করতে হবে। যারা সমাজকর্ম বিষয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করবেন তাদেরকেই বাধ্যতামূলকভাবে সমাজসেবা বিভাগে চাকরিদানের ব্যবস্থা করতে হবে। দেশের সকল জনগণের জন্য শিক্ষা ব্যবস্থা, বাসস্থান, চিত্তবিনোদন ইত্যাদি চাহিদা পূরণের জন্য অনুকূল পরিবেশের সৃষ্টি করতে হবে। দেশের জনগণের ধর্মীয় মূল্যবোধের সাথে আধুনিক চিন্তাধারা, প্রযুক্তি ইত্যাদির মধ্যে সমন্বয় সাধন করতে হবে। গ্রাম ও শহরের মধ্যে যে বৈষম্য এবং দূরত্ব সৃষ্টি হয়েছে তা অনতিবিলম্বে দূর করতে হবে। পরিবার পরিকল্পনা কর্মসূচির মাধ্যমে দেশের জনসংখ্যার বিস্ফোরণকে রোধ করতে হবে। দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলনে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে বাংলাদেশের অজ্ঞ, নিরক্ষর, অশিক্ষিত, দরিদ্র এবং অধিকার বঞ্চিত জনগোষ্ঠীকে সংগঠিত করে দল দক্ষ ও অভিজ্ঞ জনশক্তিতে পরিণত করার ক্ষেত্রে দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের প্রয়োজনীয়তা অপরিসীম। কিন্তু বাংলাদেশে দল সমাজকর্ম অনুশীলনে অনেক প্রতিবন্ধকতা বিদ্যমান। এসব অসুবিধা কিংবা প্রতিবন্ধকতাসমূহ দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলনে সর্বদা অন্তরায় সৃষ্টি করে। আর দল সমাজকর্ম পদ্ধতি অনুশীলনে উক্ত অন্তরায় বা অসুবিধাসমূহ দূর করতে উল্লিখিত উপায়গুলো অবলম্বন করা যেতে পারে। দলের একটি স্বাভাবিক ধর্ম হলো দলীয় সদস্যদের পারস্পরিক মিথস্ক্রিয়ার প্রভাবে দলের মধ্যে ধারাবাহিকভাবে পরিবর্তন চলতে থাকা। আর এই পরিবর্তন সাধনের প্রক্রিয়া হলো দলীয় গতিশীলতা। কাঙ্ক্ষিত আর্থসামাজিক গতিহীন দল স্থবির দলীয় গতিশীলতা দলকে কর্মচঞ্চল, উদ্দীপ্ত করে তোলে এবং দলের সামগ্রিক উন্নয়নের গতি ত্বরান্বিত হয়। এর জন্য দলে গতিশীলতা অপরিহার্য। দলীয় গতিশীলতার সংজ্ঞা সাধারণত অর্থে দলের পরিবর্তনশীলতা বা সচলতাকে দলীয় গতিশীলতা বলা হয়। আর দলীয় সদস্যদের পারস্পরিক মিথস্ক্রিয়া একটি দলকে গতিশীল করে তোলে। অন্যভাবে বলা যায়, দলীয় সদস্যদের মিথস্ক্রিয় প্রভাবে দলের গঠন কাঠামো এবং দলীয় সদস্যদের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে যে ধারাবাহিক পরিবর্তন চলতে থাকে তাকে দলীয় গতিশীলতা বলে।